মায়েদের হাতের রান্না তো সব সময় অনেক বেশি মজার হয়, আর মা যদি রান্না করে স্পেশাল কিছু তাহলে তো আর কোনো কথাই নেই। আর এই স্পেশাল রান্নাটি হলো মুখির ডাল। এটা কিন্তু গ্রামের মানুষের অনেক জনপ্রিয় একটা খাবার। আজকে আমার আম্মু মুখির ডাল কীভাবে রান্না করলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আম্মু রান্না করতেছে মুখির ডাল, আর সাথে আমিও একটু হেল্প করতেছি। আমি সব সময় চেষ্টা করি মায়ের কাজে যতটা পারি হেল্প করার জন্য। এই তো আম্মু আগে থেকেই মুখিগুলো সিদ্ধ করে নিয়েছিল এবং সাথে ছুলেও রেখেছিল। এখন আমি এগুলো ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। মুখিগুলো অনেক ভালো করে সিদ্ধ হয়েছিল, যার জন্য হাত দিয়ে একটু চটকে নিতেই সুন্দর করে চটকে যাচ্ছে। দেখেন, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। এভাবে আমি সবগুলো মুখি চটকিয়ে নেব। আপনি যত সুন্দর করে মুখিগুলো চটকিয়ে নেবেন, এটা ডালটা খেতেও অনেক বেশি মজার হবে। এদিকে একটা কড়াইয়ে একটা বড় মাছের মাথা নিয়েছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এবং পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং সামান্য পরিমাণ জিরা গুঁড়া। এখানে আমি আরও দিয়েছি কয়েকটা তেজপাতা চিড়ে এবং পরিমাণ মতো তেল। এগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিব, তারপর এটা ভালো করে কষিয়ে নেব। পানিটা কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে যাতে মশলাটা ভালো করে কষানো হয় এবং মাথাটাও ভাঙতে পারে। মশলাটা কষানোর সময় মাথাটা একদম ভেঙে নিতে হবে। তারপর আম্মু দিয়ে দিল আগে থেকে চটকিয়ে রাখা মুখিগুলো। মুখি দিয়ে এগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যত বেশি কষিয়ে নেবে ডালটা খেতেও কিন্তু তত বেশি মজার হবে। এই তো আম্মু এখানে কষিয়ে নিচ্ছে, আর এদিকে আমি আগে মুখিগুলো যে চটকিয়ে নিয়েছিলাম সেখানে আমি ভালো করে হাত ধুয়ে নিচ্ছি, সেই পানিটাই আমি এখানে দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর এদিকে আম্মু একের পর এক নেড়ে যাচ্ছে। এই তো দেখেন, নাড়তে নাড়তে একদম দেখেন মিশিয়ে ফেলেছে। তারপর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা জলপাই। জলপাই দিলে কিন্তু মুখির ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। তারপর আম্মু একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটা ভালো করে ঘুটে নিচ্ছে। এখানে কড়াইটা অনেক বেশি ছোট হয়েছিল, তাই আম্মু একটা বড় পাতিলে ডালটা ঢেলে নিচ্ছে যাতে ভালো করে ডালটা নাড়তে পারে। এই তো দেখেন, আম্মু অন্য একটা পাতিলে ডালটা নামিয়ে নিয়েছে এখানে। তারপর আমি দিয়ে দিলাম কয়েকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর ডালের ঘ্রাণটা এত বেশি সুন্দর এসেছিল যে শৈশবের কথা মনে পড়ে গিয়েছে। ছোটোবেলায় আমার আম্মু এই ডালটা অনেক বেশি রান্না করতো, আর আমার পরিবারের সবাই কিন্তু এই ডালটা অনেক বেশি পছন্দ করতো। শুধু আমার পরিবার নয়, আমার মনে হয় গ্রামের প্রত্যেকটা পরিবারেরই এই মুখের ডালটা অনেক বেশি প্রিয় একটা খাবার ছিল। এই তো দেখেন, ডালের কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। মাটির চুলার রান্না তো এমনিতেই অনেক বেশি মজার হয়, তাছাড়া ডালটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন।